তার জানাজা পড়তো কেউ যদি খাইতো তাহলে তার জানাজা পড়তো কিন্তু কেউ যদি নামাজ না পড়তো তার জানাজা পড়তো এই আমরা নামাজের দিকে লক্ষ্য রাখবো কারণ হচ্ছে প্রথম আমরা যখন কবরে যাব আমাদেরকে কবরে যদি ফজরের সময় রাকা হয় রাতে 10 টা বাজে রাকা হয় তখন আমাদেরকে এমন একটা মুহূর্তে তোলা হবে যে সময়টা হচ্ছে আসরের অক্তটা চলে যাচ্ছে যাচ্ছে এরকম ভাব আপনাকে তখন তোলা হবে আর তারা আসবে আপনার সাথে গল্প করার জন্য এরকম একটা ইয়া আছে তো আপনি যদি নামাজী ব্যক্তি হন তাহলে আপনি বলবেন ইননা আল্লাহ ওয়াক্ত শেষ হয়েছে তারাতে নামাজ পড়ি আর যদি আপনার মনোভাব ভাব দুনিয়ার প্রতি থাকে তখন ভাইসাব যখন আইছে একটু গপসপ করি নামাজ পড়ো মাগরিমে সময় তো যায় নেই এবেলা বেলা পড়ে নিন না তখন আপনার একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে যাবে তো আল্লাহ পাক কবুল আলামিন আমাদের সকলকেই আখেরাতের পুঁজি সংগ্রহ করার এবং আমাদেরকে উপযুক্ত মানুষ হিসেবে কবুল করুক সকলে বলুন আমিন